বিশালগড় মহকুমার চম্পামুড়া এলাকার সত্তর ঊর্ধ্ব অসহায় বৃদ্ধা কর্ণবালা দেবনাথ। তিনি অভিযোগ করেছেন, তার ছেলে তপন দেবনাথ ওরফে শিবু সম্পত্তির লোভে প্রতিনিয়ত মারধর করে তার মা কর্ণবালা দেবনাথকে। স্বামী মারা যাওয়ার পর প্রায় তিন বছর ছেলের অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে মাঝে বেশ কয়েকটি বছর কাটিয়েছেন মেয়ের বাড়িতে। কিন্তু অসহায় এ বৃদ্ধা কর্ণবালা দেবনাথ তার স্বামীর ভিটে মাটিতে পা রাখতে শুরু হয়ে যায় কুলাঙ্গার পুত্রের অত্যাচার। আর এই অত্যাচারে সঙ্গী হয় কুলাঙ্গার পুত্র তপন দেবনাথের স্ত্রী গৌরী দেবনাথ এবং তার ছেলে জুয়েল দেবনাথ। সভ্য সমাজের একই শিক্ষা, নাতিও পেটালো তার ঠাকুমাকে। সোমবার সকালেও এরকম এক ঘটনা ঘটে। পাষণ্ড পুত্র, পুত্রবধূ ও নাতি মিলে মারধর করে অসহায় এ বৃদ্ধা কর্ণবালা দেবনাথকে। তার অভিযোগ, রাবার বাগানে ভাগ দেওয়ার জন্য প্রতিনিয়ত পুত্র, পুত্রবধূ আর নাতি শারীরিক এবং মানসিক অত্যাচার চালিয়ে যাচ্ছে অসহায় এ বৃদ্ধা মাকে। এই তিন পাষণ্ডের হাত থেকে রেহাই পেতে সোমবার দুপুরে বিশালগড় থানায় দ্বারস্থ হয় অসহায় বৃদ্ধা বা কর্ণবালা দেবনাথ। পুত্র তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথের বিরুদ্ধে তিনি মামলা দায়ের করেন বিশালগড় থানায়।
থানাতে এসে আমার ওই তো তখন মাইরা গীতা করছে, মাইর করে পয়লা ফুতে জুতুলে, হ্যাঁ বন্ধক দিতাম, পয়লা সর লাগাতে করতেছে।
কে মারধর করছে? হ্যাঁ।
তারপরে আমি কই আসি, তুই কি একলা মালিক নিহি, আরও তো আছে। এরপর আইয়া তার পুতের দৌড়াই আইসে, আইয়া ওই জায়গাত মনে বসি দিছে দেখো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপর আমি ফিরিয়ে আনছি।
আপনার আপনার ছেলে মারধর করে আপনারে?
আমি কইল কয়েকদিন আগে ছেলে মারতো, এখন ছেলে মারে না, ছেলে পুতের দা বাইরে না।
আপনার নাতি?
এরপর পুতের বউ গলা চিপা ধরে।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম এমনি কাগজে পড়ছে তখন, হ্যাঁ এমনি ডাহে করলাম শিবু সাম্পামরা।
হুম। বাড়ি কোনখানে? মানে কতদিন ধরে আপনার মারধর করে?
মারধর মনে করো করে তার বাবা মরছে তিন বছর হয়েছে। হ্যাঁ হ হ আমার স্বামী মরছে তিন বছর হয়েছে।
হুম। আপনার স্বামী?
তো এক বছর আমি এখানে জ্বালা বাংলাদেশ আমার গিয়ে বেতাছিলাম, এরপর আবার আমি বাইতেছি, এই জ্বালা জ্বালাইতেছে আমারে।
হুম।
রাবার বাগান আছে বাগেরা দিতাম, হ্যাঁ হ্যাঁ
আপনার রাবার বাগান। আপ- রাবার বিশ- এই ঘটনাটা রাবার বাগানের লেগে হইতেছে।
রাবার বাগানটা লুই বেশি আছে, এমনি নাল সম্পদ আছে মনে করো সাতাশ টাকা নিয়ে। এরপরে এমনি খালি জায়গা আছে মনে করো, ও মনে করো বিশ খানির মতন।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম কর্ণবালা।
আপনার নাম? চাম্পামুড়া কোনখানে আপনার বাড়ি?
চাম্পামুড়া বাজারটা পার হইয়া যা কাঞ্চনমালা যাইতে লাগে।
এখন থানাতে যায়- যে জানাইছেন কি কইছে?
কারণ তারা তো কিচ্ছু কইল না তো আমারে।
আপনি কেস করছেন?
কেস কি তখন তারা কি তার লিখছে।
আপনি থানাতে জানাইছেন তো বিষয়টা?
হ হ।
এখন কি চান আপনি?
আমি চাই আমার যেমন মারধর না করে, আর এই জায়গা থাকতে পারতো না,
মানে কি কারণে থাকতে পারতো না আপনার?
থাকতে পারতো না। এইভাবে দুদিন পর পর আমার মারবো। হ্যাঁ, আমি কোনো কইতামই পারতাম না, আমি ঘরে থাকতাম না।
কয় কয়জনের নামে কেস করছেন?
তারা তিনজন মা পুত তিনজন,
আপনার ছেলেও আছে?
ছেলে তো আসো, ছেলে পয়লা জু তুলে ছেলে, হ্যাঁ, এরপরে তারা মা পুত পয়লা জুড়া তো তুলে ছেলে, বাগেরা দাও এই করে।
মানে আপনার ছেলের নাম যে কি কইছেন?
তখন
আর আপনার নাতির নাম?
নাতির নাম হচ্ছে জুয়াল,
জুয়েল কি?
জুয়েল দেবনাথ, তপনও দেবনাথ,
আর আর আপনার ছেলের বউর নাম?
গৌরী দেবনাথ।
উম, তাদের বাড়ি?
এই পাশাপাশি বাড়ি এই জায়গা তো।
চা- হুম, আচ্ছা আচ্ছা।
বিশালগড় থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করলেও রাত পর্যন্ত এই কুলাঙ্গার পুত্র সহ অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তারের কোনো খবর পাওয়া যায়নি। এলাকাবাসীদের পক্ষ থেকে এই তিনজনের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠেছে। এলাকাবাসীরাও প্রত্যেকেই রয়েছে এই অসহায় বৃদ্ধা মা কর্ণবালা দেবনাথের পাশে। Syandan TV.